বিভিন্ন কর্মব্যস্ততার ভিতর দিয়েই কেটে যায় আমাদের প্রাথমিক শিক্ষকদের সকাল থেকে বিকেল সারাটা সময়। আমাদের যেন দায়িত্বের কোনো শেষ নেই। শুধু পড়ানোই কিন্তু আমাদের দায়িত্বের ভিতরে পড়ে না, বিভিন্ন রকমের দায়িত্ব আমাদের কাঁধে এসে চেপে বসে। হঠাৎ করে অফিস থেকে ফোন আসে যে কোনো কাজ করার জন্য এবং তোড়জোড় করে আমরা সেই কাজ করার জন্য লেগে যাই। যেমন ঠা ঠা রোদের মধ্যে নির্দেশনা এসেছে যে হচ্ছে বিল্ডিংয়ের ছবি এঁকে পাঠাতে হবে। তো সেই কাজটা করার জন্যই কিন্তু ফিল্ডে বাবু ভাই বসে পড়েছে চেয়ার টেবিল নিয়ে ছবি আঁকার জন্য। এদিকে আমাদের অনেক সুন্দর একটা ফুল বাগান আমরা তৈরি করেছি, যেটা কিন্তু অনেক পরিশ্রমের ফসল। এটা করতে কিন্তু অনেক কাঠখড়ি পোহাতে হয়েছে আমাদের। যেহেতু গ্রামের ভিতরে এখানে ছাগল গরুর উৎপাত বেশি, তাই এই জায়গাটাকে প্রথমে আমরা খুব সুন্দরভাবে ঘিরে নিয়েছি এবং এর পুরো ক্রেডিট বলতে গেলে আমাদের বাবু স্যারের। তিনি কিন্তু খুবই পরিশ্রমী এবং কর্মনিষ্ঠ একজন মানুষ এবং সৌন্দর্যবোধের এই কাজগুলা করতে তার অনেক ভালো লাগে। খুব রুচিশীল একজন মানুষ, তার উদ্যোগেই কিন্তু এটা করা হয়েছে। এদিকে হচ্ছে আমাদের মিম, সে স্কুল থেকে হাঁড়ি পাতিল বানানোর জন্য বলেছে ম্যাডামরা, তাই সে বাড়ির সামনে থেকে কাদা উঠিয়ে নিয়ে আসছে। অনেক কষ্টে কিন্তু সে একা একাই কাদা উঠিয়ে নিয়ে আসছে। তো ওকে আমি যেহেতু ঘরের ভিতরে নোংরা হবে তাই সিঁড়িতেই বসিয়ে দিলাম, যেহেতু আজকে খুব একটা গরম নেই। সে কাদা দিয়ে বিভিন্ন রকম আকৃতি বানাচ্ছে। প্রথমে তো সে কেক বানিয়ে আমাকে খাওয়ানোর জন্য বেলচা দিয়ে কেক কাটতে শুরু করে দিয়েছে। কেকটা প্রথমে কাটবে, কেটে এই যে সে আমাকে খাওয়ার জন্য দিচ্ছে, বলছে তুমি খাও, দেখো কেমন হয়েছে কেকটা। যেহেতু কেকেরই সিজন চলছে, তাই সেও একটু ভাইরালে আসক্ত হয়ে কেক কাটা শুরু করে দিয়েছে, কেক বানানো শুরু করে দিয়েছে। ওই যে মিম বসে বসে ওখানে বিভিন্ন রকম কাদা দিয়ে আকৃতি তৈরি করছে। সে একটা গ্লাস তৈরি করেছে, সে গ্লাসে করে আমাকে পানি খাওয়াবে বলতেছে। এই যে তার গ্লাসটা হয়েই গেছে, চেষ্টা করছে সে কখন থেকে। আমি করে দিতে গেলেও কিন্তু সে আমারটা নেবে না, সে নিজে নিজেই করবে। তো দেখলাম যে ঠিক আছে, সে করুক। আর প্রাক প্রাথমিকের ক্লাসে বাচ্চারা খুবই এনজয় করছে মাল্টিমিডিয়া ক্লাস। এখানে কিন্তু প্রায় প্রতিদিনই মাল্টিমিডিয়ার মাধ্যমে বাচ্চাদের ক্লাস নেওয়া হয়। এগুলা অকেজো পড়েছিল, তাই আমি এগুলাকে ব্যবহার করার চেষ্টা করছি। প্রাক প্রাথমিকের রুমে এটা সেট করা হয়েছে, এটা সেট করলাম এবং আমি এখানে ক্লাস নেওয়ার পরে অন্যান্য শিক্ষকরাও কিন্তু এই রুমে বাচ্চাদের নিয়ে এসে মাল্টিমিডিয়া ক্লাস নেয়।